আজকে আমরা হাতে কলমে কিভাবে পরাগায়ন করা হয় এটা আমরা আজকে আপনাদের দেখাবো। এই যে পরাগায়নটা হলো, মানে এটা এটা কি ভাই, এটা একটু বুঝে বলেন।
এটা আমরা প্যাকেটিং করে রাখছি যাতে মৌমাছি বা পোকামাকড় মানে যাত্রা মিক্সার না হয়ে যায় আর কি।
হুম হুম, ব্যাগিং করছেন, ব্যাগিং এর মতো।
ব্যাগিং ব্যাগিং করা হয়েছে।
আচ্ছা আচ্ছা,
পরে আমরা কাঙ্ক্ষিত মেল এনে এটাকে
এটার একটা সময় আছে যে এতটুকু হলে আমরা ব্যাগিংটা এই সময়টা করব বা এই সময়টা হবে বা হবে না, এরকম?
বিকাল 3টা,
বিকাল 3টার সময়। আচ্ছা আচ্ছা, দুপুরের পরে।
মানে দুপুরের পরে।
এটা কি মানে সাইজ আছে যে এই সময় বা এতটুকু হলেই আমরা পরাগায়নটা করব, বা এত ইঞ্চি বা কত দিনের মহিলা ফুল যদি হয় যে কত দিনেরটা, এই যে আমরা দেখতে পাচ্ছি যে এই যে ছোট, এটা কি পরাগায়ন করা যাবে বা এই যে এটা করা যাবে?
না, এটা কালকে করা যাবে।
এটা কালকে করা যাবে। আচ্ছা আচ্ছা,
আর এই মেলটা সাদা হবে আর কি, কিন্তু ফুটবে না, ফোটার কাছাকাছি।
আচ্ছা, ফোটার কাছাকাছি। আচ্ছা আচ্ছা, এও কিভাবে করতে হয় একটু দেখান। আচ্ছা, এরপরে এই যে ব্যাগিংটা করছেন, এই ব্যাগিংটা কেন করা হয়েছিল? যাতে পোকা না পড়ে।
মৌমাছি বা পোকামাকড় আর কি যদি এখানে বসে তাহলে তো মিক্সার হয়ে যাবে আর কি, মানে আমরা কাঙ্ক্ষিত এটা রাখবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এভাবে পরাগায়নটা হয়ে গেল। এটা বিকাল 3টার সময়। আচ্ছা, এরপরে যে প্যাকেটটা যে আবার আপনি পরে দিচ্ছেন, ব্যাগিংটা করছেন, এটা কেন? আবার এটা রেখে দিতে হবে যাতে কোনো মৌমাছি বা ভোমরা ওখানে অন্য কোনো পরাগায়ন না আনতে পারে।
জি জি, অন্য কোনো রেণু না দিতে পারে বা মিক্সার না হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, এরপরে
এখন এটা বড় হবে, বড় হলে প্যাকেট লাউটা বের হয়ে যাবে আর কি অটোমেটিক।
আর একটা জিনিস, যে কুয়াশায় তো এই যে লাউয়ের যে ফুল বা ফলটা, এটা নষ্ট হবে না, দুইটা দিকে আমাদের একটা উপকার আসতে পারে।
তারপর ওই যে আপনার ফলে যে মাছি পোকা, ওটা অনেকটা সেভ করে।